ভর্তি পরীক্ষার জন্য হাতে 15 দিন আছে, তাই না? ঈদ তো শেষ, ঈদের আনন্দ শেষ, এবার একটু পড়াশোনার দিকে ফিরে আসেন। প্রচুর মেসেজ আসছে আমার হোয়াটসঅ্যাপে যে ভাই অনেক গ্যাপ দিছি, ঈদের মধ্যে পড়ি নাই, এখন লাস্ট 15 দিন হাতে আছে, মানে কি করা উচিত 15 দিনের পারফেক্ট একটা প্ল্যান দেন। আমি আমার মতো সর্বোচ্চ চেষ্টা করি, চান্স পাওয়া না পাওয়াটা সেটা আসলে আমার পরিশ্রমের উপর ডিপেন্ড করবে। সো আমার যেহেতু 3 দিনের চান্স পাওয়ার একটা এক্সপিরিয়েন্স আছে চট্টগ্রাম ভার্সিটিতে, সো আমি আপনাকে 15 দিনের জন্য একটা সুথিং প্ল্যান দিতে পারবো, একটু কনফিডেন্ট আমার আছে। তো কথা না বাড়ায় দেখাইনি যে স্লাইডে কি কি আছে, তারপর আমরা সামনের দিকে আগানো শুরু করতেছি। অনেক কিছুই দেখতে পাচ্ছেন, টাইম নষ্ট না করে একদম প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, ভিডিওটা আমি রেকর্ড করতেছি 7:26 বাজে এখন, 10 মিনিট পর আপলোড করে দিব। তো প্রথমত এদিকে একটু তাকান যে যা যা করতে হবে, কি কি করবেন। 1 নম্বর পয়েন্ট, এতদিন যা পড়ছেন সেই পড়াটা আপনি রিভিশন দেন। আমার সহজ কথা, এখন ভাইয়া পড়া 15 দিনের মধ্যে কয়দিনের রিভিশন দেবো? আজব, আমি আমার টাইমে একদিনে সব পড়া রিভিশন দিয়ে ফেলছি। এখন তুমি যদি একটু তোমার মেমোরি কম কাজ করে, তোমার জন্য 2 দিন লাগবে। তুমি যত কম দিনে রিভিশন দিবা তত তোমার জন্য সুথিং, যত বেশি রিভিশন তত ভালো। মানে আগের পড়াগুলো তুমি যদি রিভিশন না দাও তাহলে তোমার জন্য দুঃসংবাদ দিচ্ছি, কোনো উপায় নাই। কারণ আগের পড়াগুলো তুমি যদি না পড়ো, নতুন পড়া পড়ে লাভ নাই, মাথার মধ্যে গার্বেজ ঢুকবে জাস্ট। ওকে, তো এতদিন যা পড়ছো এটা রিভিশন দেওয়া তোমার জন্য ওতপ্রোতভাবে গুরুত্বপূর্ণ। নাম্বার 2, প্রচুর পরিমাণে পরীক্ষা দিতে হবে। দেখো তুমি রিভিশন দিছো, তুমি সবকিছু করছো, যদি তুমি পরীক্ষা না দাও তাহলে তুমি বুঝতে পারবা তুমি কত মার্ক পাচ্ছ। ধরো gst কেন্দ্রিক 30 বা 40টা মডেল টেস্ট তুমি দিলা, তাহলে তুমি বুঝবা যে তুমি তো রিভিশন দেওয়ার পরও তোমার ল্যাকিং কোন জায়গায়, যে তুমি কি পারতেছো না, কোন জায়গাগুলো বেশি ভুল হচ্ছে, আর ওই মোমেন্টগুলো তুমি ধরে ধরে পিক মোমেন্টগুলো রিভিশন দিতে পারবা, রাইট? এই জন্য পরীক্ষা দেওয়া উচিত নিজের ভুলগুলো বের করার জন্য, কনফিডেন্ট অর্জন করার জন্য। এবং সবচেয়ে মজার ব্যাপার, তুমি যদি কোয়ালিটিফুল কোনো এক্সাম দাও, কোনো জায়গায় 30টা এক্সাম দাও, মানে মডেল টেস্ট দাও 100 মার্কের, তাহলে সেখানে দেখা যাবে যে তোমার ওই মডেল টেস্টের মধ্যে থেকে 20টা প্লাস হুবহু প্রশ্ন তুমি কমনও পেয়ে যাবা। আমি জানি না কারা এতটা কনফিডেন্টের সাথে বলে, বাট আমি আমাদের ক্ষেত্রে কনফিডেন্টের সাথে বলতে পারি যে আমাদের মডেল টেস্ট প্রোগ্রামে তুমি অ্যাড হইলে 20টা প্লাস হুবহু কমন পেয়ে যাবে। আমি তোমাকে ভর্তি হইতে বলতেছি না ভাই, 15 দিন কি করবা সেই কথা বলতেছি, কোনো ব্যাচ নিয়ে কথা হবে না, বাদ দাও। 3 নম্বরে আসো, বিগত সালের এমসিকিউ পড়তে হবে। তোমরা এখনো যারা জিএসটির জন্য রাবি, চবি, বিসিএস এই 3টা কোশ্চেন ব্যাংক পড়ো নাই, তাদের যে পরীক্ষায় কি অবস্থাটা হবে, পরীক্ষা দিতে যাও বুঝতে পারবো। ভয় দেখাচ্ছি না ভাই, তোমাকে আলটিমেটাম দিচ্ছি, এতদিন ধরে আলটিমেটাম দিচ্ছি, গায়ে লাগে নাই, পরীক্ষা এবার দিতে যাও বুঝতে পারবা। রাবির জন্য কি, রাবি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, আর্টস ইউনিটের কোশ্চেন ব্যাংক, এর মধ্যে যত যা আছে A B C D E F যত আছে সবগুলোর বাংলা প্লাস ইংলিশ শেষ করবা, ব্যাখ্যা সহ শেষ করতে হবে। ওকে, তোমরা তো এগুলো শেষ করে আসছো ভাই, এখন জাস্ট রিভিশন দিবা। চবির জন্য বি প্লাস ডি ইউনিটের যে পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা আছে খোলো, খোলার পর এই কোশ্চেন ব্যাংকের মধ্যে যতগুলো ইউনিট আছে ভাই সবগুলো ইউনিটের বাংলা আর ইংলিশ জাস্ট খেয়ে ফেলো। বিসিএস এর জন্য 45তম থেকে 10তম বিসিএস পর্যন্ত বাংলা ইংলিশ যতগুলো কোশ্চেন আছে জাস্ট ভাই তুমি খেয়ে ফেলো, তোমার আর কোনো কিছু প্রয়োজন নাই। একটু তুমি যদি করতে পারো তাহলে দেখবা যে তোমার একটা রিভিশনের মানে গোছানো একটা প্রিপারেশন হয়ে যাবে। আর আরেকটা জিনিস যেটা বলি, মৌলিক জিকে, দেখো তুমি আমার কথায় বিশ্বাস করা না করা কোনো ব্যাপার না, আমি একজন জাস্ট এখানে তোমাকে গাইড দিচ্ছি। মৌলিক জিকে থেকে 25টা প্লাস কোশ্চেন আসবে, কয়টা? 25 প্লাস কোশ্চেন আসবে, ভালো করে একটু বুঝো। আর মৌলিক জিকের কোশ্চেন অ্যাকচুয়ালি হয় বই থেকে। তোমাদের যে মৌলিক জিকে বই আছে, অর্থাৎ 6টা বই আছে, 6টা বইয়ের মধ্যে 5টা বইয়ের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আছে, অর্থাৎ 10টা, আর আইসিটি একটা, টোটাল 11টা যেই বই আছে, এই 11টা বইয়ের শর্ট সিলেবাস থেকে মৌলিক জিকে কোশ্চেন করা হয়, বোঝা যায়? আর 3টা থাকে নর্মাল জিকে, 2টা থাকে হলো সাম্প্রতিক জিকে, এই 30টা কোশ্চেন থাকে। এখন এই 25টা কোশ্চেন ভাই বাজারে যতগুলা বই আছে কোনো বই আমার কাছে পারফেক্ট লাগে নাই, সত্যি কথা বলতে যেটা আর কি সেটাই, তুমিও খুলে দেখতে পারো। তাই আমরা টার্গেট কি, আমি স্টুডেন্ট যেই আমাকে বলছে ভাই মৌলিক জিকের জন্য কি করব, আমার একটাই কথা যে ভাই দেখো তোমার তেমন কোনো কিছু করতে হবে না, তুমি তোমার যে টেক্সট বইটা আছে, যেহেতু বি ইউনিটে পরীক্ষা দিচ্ছ গুচ্ছ, এখানে শুধু আর্টসের পোলাপানরা এক্সাম দিতে পারবে, তাই না? তো তোমার যেই টেক্সট বইটা আছে খুলে শর্ট সিলেবাস গুলো রিডিং পড়ো। 2টা বছর তো তুমি ঘোড়ার ঘাস কেটে আসো না, তাই না? Inter first year second year কিছু না কিছু তো পড়ছো, তো রিভিশন দিতে গেলে পারবা, এই ছাড়া আর কোনো কিছু নাই। তোমাকে একটা জিনিস আমি লিসিট করে দিই, লজিক যুক্তিবিদ্যা থেকে কয়টা কোশ্চেন আছে ভাই? একটা কোশ্চেন আসে মাত্র, ওনলি সিঙ্গেল ওয়ান, একটা বা দুইটা। তো লজিক পার্ট তুমি জাস্ট স্কিপ করে দিতে পারো তুমি, কিন্তু ইকোনমিক্স বাদ দেওয়া যাবে না। ইকোনমিক্স থেকে আবার 5 থেকে 6টার মতো কোশ্চেন আসে। ইকোনমিক্স এর কোন কোন টপিক থেকে অ্যাকচুয়ালি কোশ্চেন আসে ওই টপিক গুলো যাও, আমি কালকে ভিডিওতে তোমাদের বলে দিব যে এই এই টপিক গুলো বা এই এই অধ্যায়ের এইটুকু তোমাদের পড়লে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এখন বলতে পারো ভাই রিভিশন কি দিব, আমি তো এতদিন অনেক গার্বেজ মাথার মধ্যে নিচ্ছি, মানে কি রিভিশন দিব তাহলে, কোন টপিক গুলো রিভিশন দিব? তাকো তুমি আমার কথা বিশ্বাস করবা না, আমি তোমাকে ফার্স্টে গুচ্ছের জন্য দেখাই যে গত 2 বছরের মৌলিক জিকের কি রকম কাহিনী হয়েছে। দেখো 1 থেকে 10 পর্যন্ত এখানে টপিক দেওয়া আছে, তাই না? দেখো তো এইদিকে বাংলাদেশ অংশ একটা, আন্তর্জাতিক অংশ একটা, সাম্প্রতিক দুইটা, তার মানে নর্মাল জিকে কয়টা আসলো? 5টা ভাই। তথ্য প্রযুক্তি 4টা, পৌরনীতি সুশাসন 7টা, অর্থনীতি 6টা, সমাজবিজ্ঞান 5টা, কতগুলো হলো প্রায় এইদিকে 25টার মতো। 21-22-এর রেশিও যদি দেখো তাও ওই তোমার 5 5 10 আর 6 6 12, অর্থাৎ 22টার মতো কাইন্ড অফ চলে আসতেছে। তারপর এই যে ভূগোল আর ইতিহাস দেখো সব মিলে প্রায় 25টা এমসিকিউ চলে আসতেছে। যুক্তিবিদ্যা থেকে তার আগের বছর একটা, গত বছর একটা, তার মানে যুক্তিবিদ্যা তুমি এখানে বাদ দিতে পারো, ওয়াইজ ডিসিশন হবে, তাই না? তারপর তুমি কি করতে পারো, তুমি ভাই ভূগোল বাদ দিয়ে দিতে পারো, ভূগোলও তুমি স্কিপ করতে পারো, এখন বাদ দিয়ে দাও, কোনো সমস্যা নাই। তারপর তুমি কি করতে পারো, বাংলাদেশ অংশ অর্থনৈতিক অংশ বাদ দিয়ে দাও, বাদ দিয়ে শুধু কি পড়ো, তথ্য প্রযুক্তি, পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান আর সাম্প্রতিক, এই 5টা আইটেম শুধু রিভিশন দাও। এতদিন যা পড়ছো অর্থাৎ শর্ট সিলেবাসটা জাস্ট পড়তে থাকো। তুমি যদি না জানো এখন পর্যন্ত যে এই বইগুলোর শর্ট সিলেবাস কোনগুলা, মানে শর্ট সিলেবাসে কোন কোন টপিক আছে, কোনো সমস্যা নেই। যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 01787520631, এই নাম্বারে আমাকে মেসেজ দিয়ে বলো যে ভাই আমি এখন শর্ট সিলেবাস জানি না, আমাকে শর্ট সিলেবাসের পিডিএফটা দিয়ে দেন। এখানে পিডিএফ দিলে তুমি দেখতে পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না, সেই জন্য আর কি এভাবে দিয়ে দেওয়া। ওকে, এখন দেখো, মৌলিক জিকের জন্য যাদের এখনো সমস্যা আছে তাদের নিয়ে আমি একটু কিছু কথা বলি। তোমাদের প্রয়োজনে, তোমাদের কমেন্টে, তোমাদের ভোটের কারণে আমরা কি লঞ্চ করলাম ভাই? অক্সিজেন ব্যাচ লঞ্চ করলাম একমাত্র তোমাদের জন্য। যারা সেকেন্ড টাইমার প্রি অ্যাডমিশন তাদের নিয়ে এখনো কাজ শুরু করিনি, ওরা বঞ্চিত হচ্ছে, রাইট? লঞ্চ করলাম, খুব ভালো কথা। টার্গেট কি দিলাম ভাই? দেখ তোর হাতে 15 দিন আছে, 15 দিনের মধ্যে মৌলিক জিকে যেখানে আমি একদম একদম পারফেক্ট একটা সলিউশন তোমাকে দিয়ে দিলাম। দেখো এদিকে তাকাও, মৌলিক জিকে যেগুলো তেমন কিছু করতে হবে না, আইসিটি, পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, আর এদিকে তুমি সাম্প্রতিক যদি পড়ো তাহলে আলহামদুলিল্লাহ তোমার মোটামুটি সব কমপ্লিট। এখন ভাই তুই বল, এই যে এতগুলো মোটা মোটা বই, আমার কাছে ইকোনমিক্স বই যে ওইখানে রাখা আছে আর কি, দেখা যাচ্ছে না মেবি, এতগুলো বই তুমি কই থেকে পড়বা না পড়বা অ্যানালাইসিস করে তোমার টাইম নষ্ট করার দরকার আছে না? তোমাদের টার্গেট কি কি ছিল? বলছিলাম যে দেখো এই যে এই ব্যাচটা আমাদের অক্সিজেন ব্যাচ, এই ব্যাচে আমরা তোমাদের মৌলিক জিকেটা 100% কমপ্লিট করে দিব। কেন ভাই 15 দিনে মৌলিক জিকে 100% কনফিডেন্ট আপনি তোর কে বলছে? তুই স্টুডেন্ট না অন্য কোনো কিছু? আমি জাস্ট এইগুলো ভাই বা চিন্তা অবাক হয়ে যাই। আমি কি বলছি এই 15 দিনে পুরো ভাগ মারবো, মানে বাঘ একদম শিকার করে ফেলাবো এমন কিছু বলছি না। এই 15 দিনে যতটুক পসিবল ততটুক আমরা কাভার করবো। তোমরা সবকিছু পারো, বাট মৌলিক জিকেতে বড় রকম একটা ধরা খাবা। নিজের বুকে হাত দিয়ে কনফিডেন্ট আনাস ভাইয়ের মতো, আবার বলো আনাস ভাইয়ের কপি করতেছি, ঠিক আছে, ওনার থেকে শুনছি যেটা সত্যটা অ্যাকসেপ্ট করতে নাই, যে নিজে কনফিডেন্স সহকারে বলো তো একটু দেখি যে তোমার এইগুলো কতটা কাভার আছে, তুমি টেক্সট বই কতটা ধরে ধরে পড়ছো, আইসিটির জন্য তুমি কতটা কি পড়ছো বলতে পারবা না। এত কনফিডেন্ট তোমার হাতে নাই, আমি খুব ভালো মতো জানি। 90%-এরই নাই, 10%-এর থাকবে, ওরা তো টপ করবে, ওরা আগে থেকেই, ওরা তো আর এইগুলো চিন্তা ভাবনা করতেছে না, ওরা আগে থেকেই সব করে রাখছে। তো এই যে এই ব্যাচটা, এখানে কি থাকতেছে ৫,৫০০ স্পেশাল এমসিকিউ, মানে ৩,০০০টা বাংলা আর ইংলিশের, আর ২৫০০টা কি থাকতেছে বেশি কিছু না, মৌলিক জিকে। মৌলিক জিকের ২৫০০টার মধ্যে আমরা আশা করতেছি, না আগে বলবো না কি আশা করতেছি, তবে একটু আশা করতেছি যে এই ৫,৫০০ এমসিকিউটা থাকবে তোমার, এর মধ্যে তোমার 30টা প্লাস হুবহু তোমার পরীক্ষায় কমন পড়বে। হ্যাঁ, 30টা প্লাস। মৌলিক জিকের জন্য আমরা 11টা টেক্সট বুক যেই আছে সেই টেক্সট বুক থেকে স্লাইড আকারে বানায়, টেক্সট বুকের ছবি তুলে না ভাই, স্লাইড আকারে ইম্পর্টেন্ট লাইনগুলো বানায় পিডিএফ দেওয়া হবে, প্লাস ক্লাস নেওয়া হবে, ইংলিশ ফর টুডে তোমার রেকর্ডেড দেওয়া হবে। মানে মেইনলি ক্লাস আমাদের টার্গেট হলো মৌলিক জিকে। পাশাপাশি এখানে তোমাদের মডেল টেস্ট থাকবে, 10টা মডেল টেস্ট 1000 মার্কের পরীক্ষা নেওয়া হবে। আর Bangla English ICT English for today এটসেট্রাও record class provide করাবে। ভাই ওইগুলো তুমি পড়ে আসো, তোমার প্রয়োজন হলে তুমি পড়বা, প্রয়োজন হলে তুমি পড়বা না, বাট আমরা রেকর্ড ক্লাস প্রোভাইড করবো অ্যাজ এ আমার একটা প্ল্যাটফর্মে একদম পারফেক্ট কোনো কিছু বিল্ড আপ করার জন্য, right? 24/7 problem solving access, Google Meet প্ল্যাটফর্মে ক্লাস নেওয়া হবে, যেখানে টু ওয়ে কমিউনিকেশন, তুমি ক্লাস নেওয়ার টাইমে আমার সাথে কথা বলতে পারবা, কাইন্ড অফ এরকম। এই ব্যাচে পেমেন্ট রাখা হয়েছে 629 টাকা। ভাই তোমাদের জন্য একমাত্র সেকেন্ড টাইমার প্রি অ্যাডমিশনের কাজ শুরু করে দেইনি। যদি এরকম দেখতেছি যে না তোমরাই বললা লঞ্চ করো ব্যাচটা, ভাইয়া লঞ্চ করো, আবার তোমরা উল্টাপাল্টা কথা বলতেছো, কিচ্ছু না, জাস্ট ব্যাচটা পোস্টপোন করে ক্লোজ করে দিব। দেওয়ার পর জিএসটি নিয়ে কোনো একটা সিঙ্গেল ভিডিও এখানে আর পাবা না, সব প্রি অ্যাডমিশন আর সেকেন্ড টাইম নিয়ে চলতে থাকবে। সো it's your term, আমাদের হাতে অপশনের অভাব নাই। আমাদের অলরেডি ভার্সিটিতে পোলাপান প্রচুর চান্স পেয়ে গেছে, ঢাবি রাবি চবি এইগুলো আমাদের মেইন টার্গেট থেকে, বিইউপি টার্গেট থাকে, সেগুলো আমরা জাস্ট কমপ্লিট করে দিয়ে আসছি। এখন জিএসটি যেটা একটা কি বলবো, জিএসটি তে ওই সকল স্টুডেন্টই চান্স পায় না যারা একেবারেই পড়ে না, মানে জিএসটি তে চান্স পাওয়ার জন্য পোলাপানকে ভর্তি পরীক্ষা নেওয়া হয়, বাদ দেওয়ার জন্য না, রাইট? জিএসটি এতটাই বেশি সহজ। এখন এগুলো কথা তো মর্ম বুঝবা না, পরে বুঝবা, বাদ দাও। সো এটা আমাদের ছিল হলো অক্সিজেন ব্যাচ। আরেকটা ছিল হলো যে সকল পোলাপান মানে একদম ভাড়ায় পরীক্ষাটোর সব কমপ্লিট, এখন শুধু পরীক্ষা দিবে, তাদের জন্য আমাদের এক্সাম ব্যাচ আছে 390 টাকা, 31টা মডেল টেস্ট থাকবে। টপিক আমি একটু পর দেখাই দিচ্ছি এখানে আর কি কি থাকবে। এখানেও তুমি ওই ৫,৫০০ এমসিকিউর পিডিএফটা পেয়ে যাবা, কোনো সমস্যা নাই। তো দুটার মধ্যে তুমি যেখানেই ভর্তি হতে চাও, হয় অক্সিজেন ব্যাচ বা তুমি আসলে এক্সাম ব্যাচ যেটাই দেখো, অক্সিজেন ব্যাচে ভর্তি হতে চাইলে আমি তোমাকে যদি দেখাই, এই যে এই নাম্বারে 629 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও যে ভাই এই নাম্বার থেকে সেন্ড মানি বা ক্যাশ ইন করছে, আমাকে অ্যাড করে দেন। অথবা তুমি যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, না ভাই আমার প্রিপারেশন কমপ্লিট, শুধু এক্সাম দিব, এক্সাম তো দিতেই হয়, তো এই যে তোমাকে আমরা ওই এক্সাম মডেল টেস্ট থেকে কমনও পড়বো, আর ওখানেও ৫,৫০০ এমসিকিউ পিডিএফটা দিয়ে দিব। সো 390 টাকা এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বলো, আমরা তোমাকে আসলে অ্যাড করে নিব। ওকে, তো আমাদের এটা গেল হলো মানে জিকের ব্যাপারে, যেটা সবচেয়ে সবার বড় একটা ঝামেলা। এবার যদি একটু চলে আসি ইংলিশ, দেখো ইংলিশ তুমি কোনগুলো রিভিশন দেবো, মাথার মধ্যে তো অনেক গার্বেজ ঢুকাইছো, সব গার্বেজ তো রিভিশন দেওয়ার দরকার নাই। 1 থেকে 30 পর্যন্ত দেখা যায়, দেখা যায়। এই যে টপিক গুলো শুধু কোশ্চিন আসছে, শুধুমাত্র তুমি সেইগুলো রিভিশন দিবা ভাই। দেখো কম্প্রিহেনশন পড়তে হবে, নাউন নাম্বার প্রোনাউন বাদ দাও, অ্যাডজেক্টিভ পড়বা, ভার্ব পড়বা, tense, right form of verb, subject verb agreement, আর তারপর এই যে ন্যারেশন, প্রিপোজিশন, আর্টিকেল সব বাদ দাও, কন্ডিশনাল সেন্টেন্স পড়ো, ক্লোজ পড়ো, এগ্রিমেন্ট পড়ো, সেন্টেন্স কমপ্লিশন পড়ো, সিনোনিম অ্যান্টোনিম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো জাস্ট তুমি শুধুমাত্র রিভিশন দাও, তোমার আর কিচ্ছু করতে হবে না ভাই। একটু যদি তুমি রিভিশন দাও তাহলে এনাফ, মানে এতদিন যা গার্বেজ মাথার মধ্যে ঢুকাইছো সব বাদ, একটুকের বাইরে আসবেন। এটা হলো তোমার ডিরেক্ট অ্যানালাইসিস, যেখানে আমি তোমাকে A to Z ধরে দেখাই দিচ্ছি। তুমি এই টপিকগুলো রিভিশন বা স্ক্রিনশট দিয়ে রাখো, ভিডিও পজ করে নাও, বা তোমার বন্ধুদের মেনশন দাও বা শেয়ার দিয়ে রাখো, তাহলে ভিডিওটা তুমি পরবর্তীতে খুঁজে পাবা, রাইট? এবার দেখো বাংলার জন্য কোনগুলো রিভিশন দিবা ভাই, দেখ গদ্য পদ্য সহপাঠ থেকে দেখ 25টা কোশ্চেন আসছে ভাই। তো 25টা কোশ্চেন যেহেতু আছে, এটা কিন্তু শর্ট সিলেবাস না, এটা অ্যাকচুয়ালি আমাদের কোন সিলেবাস, এটা অ্যাকচুয়ালি আমাদের ফুল সিলেবাস। ফুল সিলেবাস কি? 12টা গদ্য, 12টা পদ্য, 12 12 24, একটা নাটক, একটা উপন্যাস, এই যে 26টা জিনিস, এই 26টা জিনিসকে আমরা সবসময় ফুল সিলেবাস বলে ইন্ডিকেট করে থাকি। এই ফুল সিলেবাসটা তোমার পড়তে হবে। একজন কোশ্চেন করছিল, ভাইয়া আপনি কি মনে করেন আমরা এখন পর্যন্ত ফুল সিলেবাস জানি না? ভাই তুমি হয়তো জানো, তোমার মতো অনেক বাচ্চা কাচ্চা জানে না যে ফুল সিলেবাস কাকে বলে। এখনো যদি ধরে নিয়ে আসে বসে দেখি বলতো 12টা গদ্য 12টা পদ্য কি কি নাম বলতো, পারবে না, 90%ই পারবে না। হ্যাঁ, সো একটু তুমি রিভিশন দিবা, ১৫ দিনের রিভিশন প্যাকেজ আমি তোমাকে দেখাচ্ছি। আর তুমি যদি তোমার রিভিশনটা আমাদের সাথে গুছিয়ে নিতে চাও, ওই যে বললাম ৫,৫০০ বা ৬,০০০ এমসিকিউ পিডিএফ, যেখান থেকে ৩০টা এমসিকিউ অপশন সহ হুবহু কাউন্ট করবে, আমি তোমাকে অ্যাসুরেন্স দিচ্ছি। কোনো প্ল্যাটফর্ম কখনো অ্যাসুরেন্স দেয় না, বাট আমি দিচ্ছি। তাহলে বুঝো এই এমসিকিউ অ্যানালাইসিসের পিছনে আমরা কত রাত রাত জাগা পরিশ্রম দিচ্ছি যে এতটা কনফিডেন্টের সাথে এগুলো কথা বলতেছি। শুধু কি আমরা জিএসটির ক্ষেত্রে বলতেছি? না ভাই, বিইউপি, রাবি, চবি সবগুলোর ক্ষেত্রে বলছিলাম কমন পড়বে, কমন ফালায় দেখাই দিচ্ছে অলরেডি। এমনিতে স্টুডেন্টরা এত বেশি কৃতজ্ঞ না আমার উপর, রাইট? মানে আমাদের উপর আর কি। ওকে, এবার দেখো তুমি জিকে দাগানো ইম্পর্টেন্ট স্লাইড প্লাস আমাদের যেই ক্লাসটা থাকবে বললাম, এগুলো গুগল মিট প্রিমিয়ামে হবে, এটাই আমাদের মেইন আকর্ষণ থাকবে, কারণ তোমাদের জিকে প্রিপারেশন খারাপ। তারপর যারা এই কোর্সে ভর্তি হতে যাচ্ছ তাদের প্রিপারেশন 70% আছে, 30% জিকে প্রিপারেশন নাই। এটার জন্য সাম্প্রতিক জিকে ক্লাস নেবে, পিডিএফ দেওয়া হবে, মডেল টেস্ট দেওয়া হবে, বাংলা ইংলিশের উপর আলাদা বললামই, ওইগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে, তো রেকর্ডিং দিয়ে দেওয়া হবে। দরকার হলে করবা, না হলে করবা না। আমি তো এতদিন ধরে এক্সপেক্ট করবো না যে তুমি বইটাও খুলে দেখোনি। তুমি যদি এখন পর্যন্ত বইটাও খুলে না দেখো, তোমার আমি ব্যাচে ভর্তিই নিবো না। তুমি কি ভর্তি হবে আজব। আমাদের অলরেডি অক্সিজেন ব্যাচে পোলাপান ভর্তি হয়ে গেছে, যা হওয়ার পর জাস্ট কয়েকদিন পর ঠাস করে অফ করে দেবো, তুমি বুঝবাই না যে ভর্তি অফ করে দেওয়া হয়েছে। আচ্ছা দেখো, এবার আরেকটা জিনিস যে আমরা কেমন ক্লাস নিই এটা চেক করা, প্লাস তুমি যদি জিএসটিতে 15টা প্লাস এমসিকিউ গ্রামার অংশ থেকে যা আসবে সব কমন পেতে চাও, তাহলে এই যে এই 10টা গিফট ক্লাস, পেইড ব্যাচের ক্লাস আমাদের থেকে নিতে পারো। গিফট ক্লাস নেওয়ার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, তার আগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও যে ভাইয়া আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, আপনি এখন আমাকে এই 10টা ক্লাস দিয়ে দেন। এই 10টা ক্লাসের মধ্যে আপনি ক্লাস রেকর্ডিং পাবেন, ক্লাসের পিডিএফ পাবেন, এমসিকিউ ফাইল পাবেন, তিনটার একদম কম্বাইন্ড একটা প্যাকেজ পাবেন যা আপনার জিএসটি প্রিপারেশনকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। একটু আমাদের 15 দিনের প্রিপারেশন দেখাই দিলাম। যারা ব্যাচে ভর্তি হবে তারা কি করবে এটাও দেখাইলাম, আর যারা একা একা পড়বা তারা কি করবে আমি সেটাও দেখাইছি। সো এটা নিয়ে আসলে মাথামাতি করার কিছু নেই। এবার যারা আরো ইন্টারেস্টেড এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো তাদের উদ্দেশ্য আমি আমাদের অক্সিজেন ব্যাচের রুটিনটা অ্যাকচুয়ালি রিভিল করবো তোমাদের সামনে। দেখো কতটা সুন্দর রুটিন, 1 থেকে দেখো 16 পর্যন্ত আমরা ক্লাস সাজাই রাখছি, মানে দিনে দুটো করে ক্লাস হলে জাস্ট 7-8 দিনের মধ্যে তোমাদের জাস্ট সব তো কমপ্লিট করা আছে ভাই। তুমি জাস্ট রিডিং করবে আর আমাদের তোমাকে ক্লাসে বুঝাই দেবে। দেখো ইতিহাস ক্লাস, মুক্তিযুদ্ধ, পৌরনীতি, সমাজবিজ্ঞান, ভূগোল, আন্তর্জাতিক যতগুলো দেখতেছো ভাই তোমাদের সবগুলো এখানে কভার করে দেওয়া হচ্ছে। আর রেকর্ডিং গুলো দেওয়া হবে, তোমার দরকার হলে তুমি নিবা, না দরকার হলে নিবা না, করবা না, বাট তোমার জিকেটা করতে হবে, কারণ আমি জানি তুমি জিকেতে ধরা খাবো। আমি চাচ্ছি না তুমি জিকেতে ধরা খাও, আমি চাচ্ছি যে তোমার দিক থেকে একটা বেস্ট আউটপুট আসুক। পাশাপাশি এই দেখো এক্সাম সাজানো আছে 1 থেকে 10 পর্যন্ত, এই যে টপিক গুলো দেখতে পাচ্ছ স্ক্রিনশট দিয়ে নাও। তো এই এক্সাম গুলো দেওয়ার মাধ্যমে তোমার প্রিপারেশনের পূর্ণতাটাও তুমি বুঝতে পারবা যে তোমার অ্যাকচুয়ালি কি করা উচিত ছিল বা কি করা উচিত না, এটসেট্রা এটসেট্রা সবকিছু বুঝতে পারবা। এই তো ব্যাপারটা। আর এক্সাম ব্যাচের রুটিনটা দেখো, এগুলো রুটিন মানে নেগেটিভ মার্ক থাকবে, সবকিছু মানে মেরিট থাকবে, সবকিছু দেখতে পারবা 100 মার্কের প্রত্যেকটা। এই দেখো 1 থেকে কত পর্যন্ত সাজানো আছে, 1 থেকে সাজানো আছে তোমাদের 31টা মডেল টেস্ট, এভাবে সাজানো আছে। তো যদি এক্সাম ব্যাচের রুটিন বা অক্সিজেন ব্যাচের রুটিনটা তুমি পিডিএফ নিতে চাও, মানে তুমি পিডিএফ নিয়ে তুমি একা একা পড়বা, ফাইন, কোনো সমস্যা নেই। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে বলো ভাইয়া রুটিন দুটার পিডিএফ আমাকে দেন, আমি একা একা পড়বো, তুই পড়, আমার তো কোনো সমস্যা নাই। আমি চাই ভাই তুমি চান্স পাও, তুমি ভর্তি হইলেও আমাদের স্টুডেন্টের অভাব নাই, তুমি না ভর্তি হইলেও আমাদের স্টুডেন্টের অভাব নাই। এত বেশি স্টুডেন্ট আছে যার প্রেশার আমরা নিতে পারি না। যার ফলাফল স্বরূপ এবার কত চান্স পেয়েছে আমার Abir Mahmud যে পেজটা আছে 25K follower, ওখানে যে দেখেছো যাও, তাহলে অটোমেটিক্যালি বুঝতে পারবা। আর কোনো কিছু তো বলার নাই। এই যে মেন্টর প্যানেল দিনটা 24 ঘন্টা থাকে প্রবলেম সলভিং এর জন্য, তুমি জানো, এটাও দেখানোর কিছু নাই। এখন এই যে ভর্তির ব্যাপারটা যেটা আর কি, অক্সিজেন ব্যাচ এখনো শুরু হয়নি, 19 তারিখ থেকে শুরু হবে, তারিখ দেখতেই পারছিলাম। তো এখানে ভর্তি হতে চাইলে এই নাম্বারে তুমি ক্যাশ ইন বা সেন্ড মানি করো, 629 টাকা। আর এক্সাম ব্যাচে ভর্তি হতে চাইলে 390 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমাকে আসলে অ্যাড করে নিব ইনশাল্লাহ। এতটুকু তোমাদের ব্যাপার, আশা করি বুঝতে পারছো। এটা হলো ফুল সিলেবাসের পিডিএফ। তোমরা নাকি অনেক সোনার ছেলে মেয়ে, তোমরা ফুল সিলেবাস পিডিএফ মানে কি কি থাকে বাংলায় তোমরা জানো, তো এটাতে আমি টাইম দিলাম না আর দেখালামও না, বাদ দাও। এক্সাম ব্যাচের কথা ওইগুলো সব বলে ফেলছি। আর লাস্টে যে একটু ফিনিশিং দিই, দেখো ফিনিশিংটা হলো যে তোমার কিন্তু ভাই 35টা আসবে ইংলিশ থেকে, ইএফটি অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, যেটা তোমরা অক্সিজেন ব্যাচে আমি তোমাকে কভার করে দেবো ইএফটিটাও, ওকে। শুধু এটাই না, পাশাপাশি বাংলা থেকে 35টা, তার মধ্যে ফার্স্ট পার্ট থেকে 25টা প্লাস কোশ্চেন আসবে। একটা পোলাপা লিখছিল আজকে কমেন্টে, ফার্স্ট পার্ট থেকে 25টা কোশ্চেন আসবে, আপনি চিল্লাচ্ছেন, এর মধ্যে তো গ্রামার ব্যাকরণ আইটেম আসবে, তুমি আমার কি বললো আর বললাম না সহজ, তুমি আমার কি বাদ দাও, তুমি কিছুই জানো না ভাই। তোমাকে যে অ্যানালাইসিস এতক্ষণ ধরে দেখাইলাম, চোখে কি তুমি কি বলে চশমা দিয়ে আসছে, কালো চশমা দিয়েছিলাম? হ্যাঁ, ফার্স্ট পার্ট থেকে আর তোমার সহপাঠ থেকে 25টা এমসিকিউ আসবে, ভালো করে দেখাই দিলাম, তাও গায়ে লাগে না। বুঝবা না, বুঝবা, পরীক্ষা দিতে যাও ভালো মতো বুঝতে পারবা। এই তো 3 মে তোমাদের এক্সাম হবে আর কি। আর মৌলিক জিকের জন্য তো বললামই ভাই, 25টা আসবে তোমার মৌলিক জিকে থেকেই, 3টা নর্মাল জিকে, 2টা সাম্প্রতিক জিকে। নর্মাল জিকে সাম্প্রতিক জিকে বাদ দাও, বাদ দিয়ে মৌলিক জিকের মধ্যে যে এই আমরা একটা ম্যাপিং দেখালাম, ওই ম্যাপিং অনুযায়ী তুমি আসলে পড়তে থাকো। Okay, We Learn admission cadet mentor panel এইটা তুমি দেখতে পাচ্তেছো। আর পারফেকশনের জন্য বললাম, তুমি ব্যাচে ভর্তি হইলে তো আমরা নিজেই তোমাকে রাবি চবি বিসিএস কোশ্চেন ব্যাংকের উপর এক্সাম নিয়ে তোমার প্রিপারেশনটা কভার করে দিব। আর না হইলে ভাই তুমি প্লিজ পড়িও। আর তুমি যদি টপ 100-র মধ্যে থাকতে চাও তাহলে ঢাবি কোশ্চেন ব্যাংক বি ইউনিটে যে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, এর মধ্যে বি ইউনিটে যে কোশ্চেনগুলো আছে বাংলা ইংলিশ ব্যাখ্যা সহ জাস্ট শেষ করে ফেলায়ও। এখানে ইন করতেছি, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ফ্রি ক্লাসগুলো নিয়ে নিও, এতে এক ঢিলে দুই পাখি মারতে পারবা। আমরা কেমন ক্লাস নিই এটা যেমন বুঝতে পারবা, পাশাপাশি তোমার প্রিপারেশনে 15 মার্ক তুমি সবার চেয়ে এগিয়ে রাখতে পারবা, প্লাস তোমার একটা কনফিডেন্স চলে আসবে। আর এক্সাম ব্যাচ নাকি oxygen batch, you have to choose any one, choose করো। আশা করি তোমাদের সাথে ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, founder and executive CEO We Learn Admission Care. আল্লাহ হাফেজ।